কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি প্রথমে মদনমোহন, এরপর সেখানেই থাকা মা কালী ও জয়তারা মন্দিরে পুজো দেন। সোমবার রাতে দুদিনের কোচবিহার সফরে আসেন মুখ্যমন্ত্রী। সার্কিট হাউসে রাত্রিবাস করেন তিনি। এদিন তিনি মদনমোহন বাড়িতে আসেন, সেজন্য মন্দির চত্বরে কঠোর পুলিশ নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। মুখ্যমন্ত্রীকে দেখতে প্রচুর মানুষ মন্দিরের সামনে ভিড় করেন। সদ্য শেষ হওয়া লোকসভা ভোটে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের গড় কোচবিহার পুনরুদ্ধার করেছে তৃণমূল কংগ্রেস। তাই ভোট পরবর্তী প্রথম জেলা সফরে সেখানেই পৌঁছে যান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলের নেতা কর্মীদের এক রুদ্ধদ্বার বৈঠকে তিনি বার্তা দিয়েছেন, এই ফলাফলের পর আত্মতুষ্টিতে ভুগলে হবে না, অন্তর্দ্বন্দ্ব ভুলে আরও অনেক কাজ করতে হবে বলে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মদনমোহন বাড়িতে পুজো দেওয়ার পর তিনি সোজা চলে আসেন বিজেপির রাজ্যসভার সাংসদ নগেন রায়ের বাড়িতে। মুখ্যমন্ত্রীকে হলুদ গামছা পরিয়ে পান সুপারি দিয়ে বরণ করে নেন নগেন রায়। কোচবিহারে এসে গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের নেতা তথা বিজেপি সাংসদ নগেন রায়ের বাড়িতে মুখ্যমন্ত্রীর আসা যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের পর নগেন রায় তৃণমূলে যোগ দিতে পারেন বলেও জল্পনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.